হ্যালো বন্ধুরা, দেখো আমি ঘুম থেকে উঠলাম, জাস্ট উঠে কিছুটা ভিডিও বানিয়েছি, তোমাদেরকে আপলোড করে দিয়েছি। আর এই দেখো আমার এখন বিছনা কাতার কি অবস্থা, এগুলো এখন গোছাবো। আর দেখো, আর আমারও কি অবস্থা দেখো, চুলের অবস্থা দেখো, বুঝতে পারছো? তো যাই হোক, বিছনাগুলো গোছাই, তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখো। আমার বিছনা যদি ঠিকঠাক না থাকে আমার ঘুমে আসবে না। আর বিছনাটা দেখি দাও কেমন গোছানো হয়েছে। দেখো বিছনাটা কেমন গোছানো হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর কি বলতো, আমার বিছনা কাঁথা যদি না মানে ঠিকঠাক না হয় না, আমি ঘুমাতেই পারবো না, অসহ্য। আমার ডেলি বিছনা কাঁথা যখন টিপটপ থাকবে তবেই আমি ঘুমাতে পারবো, ঠিক আছে? আমি যেমন থাকি না কেন, আমার বাড়িঘর সবসময় টিপটপ রাখি আমি, ঠিক আছে? সবসময় আমার বাড়িঘর টিপটপ থাকে, আমি নিজেও টিপটপ থাকি, ঠিক আছে? আমিও সবসময় একটু সেজে গুজে থাকতে ভালোবাসি, ভালো লাগে আমার সাজতে, ঠিক আছে?